মাটির ঘরের দেওয়াল ধসে পড়ে মৃত্যু হলো দুইজনের। আজ অর্থাৎ মঙ্গলবার সকালে উদারবন্দের দুর্গানগর প্রথম খণ্ড এলাকায় মাটির ঘরের দেওয়াল ধসে পড়ে মৃত্যু হলো দুইজনের। আজ এছাড়া আহত হয়েছেন আরও দুইজন। পুলিশ আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। মর্মান্তিক এই দুর্ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, মৃতদের নাম আজির উদ্দিন ও তার 6 মাসের পুত্র আসিফ উদ্দিন। আহত আজিরের স্ত্রী ও আজিরের ভাই গুরুতরভাবে আহত হয়েছেন। জানা গিয়েছে, প্রবল বৃষ্টির সময় আজ সকাল 6টা নাগাদ ঘরের মাটির দেওয়াল ধসে পড়ে। তখন আজিরুদ্দিনরা ঘুমেছিলেন। তখন বাড়ির অন্যরা চিৎকার শুরু করায় স্থানীয়রা ছুটে গিয়ে দেওয়ালের নিচে চাপা পড়া দুজনকে উদ্ধার করার পাশাপাশি অন্য দুজনকে আহত অবস্থায় উদ্ধার করেন। খবর দেওয়া হয় উদারবন্দ পুলিশে। উদারবন্দ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেরকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে।
দুর্গানগর পার্ট 1 যে আজকে কয়েকদিন বৃষ্টির অভিভারে যে আমাদের দুর্গানগর প্রথম খণ্ড নজিবুদ্দিন আজিরুদ্দিন বড়বইয়া রাত্রে অনুমান তারা ঘুমাইছে, সকাল 5টার সময় ঘরের দেওয়ালটি ভাঙ্গে দুজন মানুষ, ছেলে এবং বাবা, যে দেওয়ালটি পড়িয়া দুজন মানুষ মৃত্যুর কোলে ডলে পড়েছেন। যাই হোক, গ্রামবাসী আইয়া তারা আরো দুজনরে বার করছে, মাটি সরাইয়া বাইর করিয়া তারা দুজনরে এখানে বারিন্দার মাঝে সহায় রাখা হয়েছে। এরপরে আমাদের উদারবন পুলিশ প্রশাসনটা কোয়া হয়েছে, তাই তাই আইসইন। এখন বর্তমানে এই পরিবারটা তো অসহায় পরিবার, যে হওয়ার মতন না। এরা যে আমাদের উদারবন্দ বিধায়কের কাছে, আমার ডিসি মহোদয়ের কাছে, সার্কুল অফিসার, যে আমাদের মুখ্যমন্ত্রী সিএম স্যারের কাছে বিনম্র অনুরোধ যে অতি সত্বর এই গরিব পরিবারদের একটা আর্থিক সাহায্য দেওয়ার লাগিন আমরা গ্রামবাসীর বিনম্র অনুরোধ রইল। আর দেখুন, এই পরিবারের যে একটা রেশন কার্ড পর্যন্ত নাই, একটা প্রধানমন্ত্রী আবাসও নাই, অত নিরীহ মানুষ যে এরা একটা আর্থিক সাহায্য দেওয়ার জন্য মহোদয়ের কাছে আমাদের গ্রামবাসীর অনুরোধ রইল।
দাদা,
সকাল মনে হয় বৃষ্টি, যে কন্টিনিউ বৃষ্টি পড়ার কারণে তার ঘরের এই দেওয়াল ওয়াল সাইডটা মাটির ঘর ছিল তো, এটা একটু দুর্বল ছিল। কন্টিনিউ বৃষ্টি পড়ার কারণে, মানে বৃষ্টির কারণে এটা ধসিয়া গুমর অবস্থা, বাবার মানে ছেলে যে 8 মাসের বাচ্চাটা মারা গেল। আমরা আইয়া দেখছি, অনেক দুঃখ লাগছে। অনেক গরিব পরিবার, যদি আমরা সময় মতো তার কিছু একটা সাহায্য ঘরও যদি পাকা ঘরও যদি থাকতো, আজকে এই রিস্কটাকে অনেক কমে যায়। আমরা আপনার দুর্গানগর পার্ট 1 চলতাকান্দি, এটা আমরা টিলা বলে কোয়া হয়, এটা চলতাকান্দি।
এই যে জায়গাটার নাম কি দাদা?
আপনারা কি মানে মাটির ঘর ছিল, দেওয়ালটা এটা ধসিয়া পড়ার কারণে বাকি আরো অন্য একটা পরিবার ছিল, এই পরিবারের মেয়ে লোকও জখম হয়েছে। তারা এখন মেডিকেল নেওয়ার পথে। এখন আপনার থানা বা ম্যাজিস্ট্রেটের টিম আসার, থানা অলরেডি I গেছে গিয়ে। এখন যে পরিস্থিতি আপনারা নিজে দেখুন, বা আমি রিপোর্টার বাই আমার ইউটিউবদার কাছে রিকোয়েস্ট করছি, পরিবারের যে আর্থিক অবস্থা এবং তার পরিবারের যে সমস্যা, এটা দেখে আমরা অনেক দুঃখ লাগছে। আর কি করবো, উপরওয়ালার মানে হুকুম, কোনো কিছু তো আমরা করা নাই। তবু আমরা সময় মতো যদি আমরা কোনো কিছু একটা প্রিপোজিশন নেওয়ারও কোনো সুযোগ ছিল না, যে ঘটনা হয়ে গেছে কি গ্রামের লোক পাড়ার লোক আছে, এরা রিকভার করছে, বাকিগুলো রিকভার করছে, এইটাই।
এটা।